আপনারা একটু দেখান স্যারকে।
হাতে সেলাই করছে তো
স্যার এই এই জিনিসগুলো তৈরি করছে। এখানে
আপনারা কি এর আগে কখনো এগুলো করেননি, তাই তো?
আপনারা কি কেউ এখানে আগে কেউ করেছেন?
না, সেলাই দেখে বুঝতেছে না স্যার।
আচ্ছা রাখেন, আমরা দেখবো। আপনি শুরু করে বলেন, তারপর আমি বলি আপনাদের।
হুম জি। আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে আপনারা এখানে ছয় দিন ব্যাপী প্রশিক্ষণ নিয়েছেন নাকি? না, তো ছয় দিনে আপনারা কয়টা প্রশিক্ষণ ই শিখছে, কাপড় বানাতে শিখছেন? কয়টা কাপড় বানাতে শিখছেন? কয়টা
মেন যে কটা ওই কটাই বলেন, তা যে কটা শিখছেন
বলেন, একজন দাঁড়িয়ে বলেন।
তারা বলো।
ব্লাউজ বানান শিখাইছে, জামা বানান শিখাইছে, তারপরে ফুল জামা বানান শিখাইছে, তা পায়জামা বানান শিখাইছে,
জি জি, আর কি?
আর হলো মেক্সি বানান শিখাইছে, বাচ্চাদের জাঙ্গিয়া বানান শিখাইছে, প্যান্ট বানান শিখাইছে।
আর আচ্ছা স্যার, ছয় দিনে এতটি আইটেম শেখানো হয়েছে স্যার। আমরা এটা প্রস্তাব রাখছি স্যার একুশ দিন করার জন্য। এই ছয় দিনে আপনারা একশো করে টাকা প্রত্যেক দিন আসার জন্য যাতায়াত ভাতা পাওয়ার কথা, ঠিক আছে কি? আপনাদের কি তাই বলছে? ছয় দিনে তাহলে কত পাবেন? ছয় শত টাকা। সে ছয় শত টাকার আবার দশ টাকা সরকারি টাকা উত্তোলন করতে দশ টাকা রাজস্ব টিকিট লাগে, তাহলে আপনাদের হাতে পৌঁছাবে গিয়ে কত? পাঁচশো নব্বই টাকা। কিন্তু আপনারা দশ টাকা আগেই দিচ্ছেন, যেহেতু স্ট্যাম্প লাগে তারপরেই করতে হয়, সেই জন্য এখন আপনারা ছয়শো টাকাই পাবেন। তা আমি আপনাদের এই প্রশিক্ষণে ই করার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি স্যার উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আমাদের অত্যন্ত ব্যস্ততার মাঝেও যে একটু সময় দিয়েছে, আমি এই জন্য স্যারের কাছে কৃতজ্ঞ। যুবনের পক্ষ থেকে আমি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি স্যারকে এই সনদপত্র এবং যাতায়াত ভাতা বিতরণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
তো আজকের এই আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে বেকার যুব ও যুব নারীদের অপ্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ কোর্সের এই সনদপত্র বিতরণ ও সমাপনী অনুষ্ঠানে আমার সঙ্গে যারা এখানে উপস্থিত আছেন সবার প্রতি কৃতজ্ঞতা এবং একই সঙ্গে আপনাদেরকেও স্বাগত জানাই যাদের জন্য আজকের এই প্রোগ্রাম, তাই না? আপনারা যারা অংশগ্রহণ করেছেন এই প্রশিক্ষণার্থী হিসেবে, কতজন আপনারা এখানে আছেন? ত্রিশ জন, তাই না?
আপনারা কতজন আছেন বলেন,
আপনারা কি তিরিশ জন? ত্রিশ জন। এই ছয় দিনে আপনারা আসলে কিভাবে বেসিক যে সেলাই করা হয় জামা কাপড়, সেগুলো আপনারা শিখেছেন। সবাই কি পারেন এখন সেলাই করতে? এগুলো সেলাই করতে পারেন সবাই? পারেন এই বিষয়গুলো সেলাই করতে? ব্লাউজ, মেক্সি
একটু একটু জোরে বলেন।
জোরে বলেন কথা পারেন কিনা?
পারেন না?
আপনাদের সবার কাছে কি সেলাই মেশিন আছে কিনা?
দুর্বল লাগে কে?
সেলাই মেশিন নাই? আচ্ছা, একটা সেলাই মেশিন কিনে ফেলবেন। সেলাই মেশিন কিনে আপনারা যখন এগুলো বিক্রি করবেন, এগুলো কিন্তু এই যে বানাচ্ছেন, এগুলো কিন্তু একটা মজুরি আছে, মজুরি আছে না? দেখবেন আপনার বাসায় বসেই বেশ ভালো একটা অ্যামাউন্টের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। আমি জানি না, দেখবেন অনেকেই কিন্তু শহরে বা মফস্বলে কিন্তু এই সেলাইয়ের কাজ করে অনেক টাকা ইনকাম করে, এক একটা ফ্যামিলি চালায়। আপনাদের কাছে এটা অনেক ছোট বিষয় মনে হচ্ছে, আপনি যদি সেলাইয়ের কাজ পারেন, এটা আপনার কিন্তু একটা অনেক বড় স্কিল। সবাই কিন্তু এই কাজ করতে পারে না, তাই না? আমরা হয়তো বা সেলাই করতে পারি, টুকটাক জামা কাপড় ছিঁড়ে গেলে সেটা সেলাই করতে পারি, কিন্তু একটা নতুন জামা অথবা একটা নতুন প্যান্ট অথবা একটা ব্লাউজ অথবা একটা মেক্সি, এগুলো কিভাবে সেলাই করতে হয় এটা কিন্তু সবাই জানে। এই কাজটা যেহেতু আপনারা শুরু করেছেন, হয়তোবা ছয় দিনে সবার পক্ষে পুরোটা জানা সম্ভব না, কিন্তু আপনারা বেসিকটা কিন্তু জানেন যে এখন কিভাবে সেলাই করতে হয়, বাকিটা শিখে নেবেন। কিভাবে শিখে নেবেন? আপনাদের সবার কাছে কিন্তু মোবাইল ফোন আছে, আছে না? ইউটিউবে দেখবেন এগুলো কিভাবে সেলাই করা হয়, এগুলো জানা যায়। আপনার আগ্রহটা কিন্তু সবচেয়ে বড় বিষয়। আপনার যদি আগ্রহ থাকে এখন সেলাই করতে বা কাজ শিখতে, আপনার এরকম প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষার দরকার হয় না। কি বলেন? আপনি চাইলেই আপনার মধ্যে যদি আন্তরিকতা এবং যদি আগ্রহ থাকে, আপনি এই জিনিসগুলো এখন ইউটিউবে দেখে বাকি অংশটা শিখে নিতে পারবেন। আমি আশা করছি আপনারা যেহেতু এই সেলাইয়ের কার্যক্রমগুলো প্রাতিষ্ঠানিকভাবে যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক আয়োজিত আমাদের এই কালিহাতী উপজেলায় ওনারা শুরু করেছেন এবং আপনাদেরকে ট্রেনিং দিয়েছেন। ট্রেনিং পরবর্তী বাকি যে অংশটুকু সেটা আপনারা নিজ উদ্যোগে সম্পূর্ণ করবেন। সবার প্রতি আমার ভালোবাসা এবং শ্রদ্ধা থাকলো, একই সঙ্গে সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা অনেকক্ষণ ধরে এখানে অবস্থান করেছেন এবং সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। হুম
সার্টিফিকেট দেন।
তারপরে লাইলা খাতুন আসেন, বাইরে আসেন। তা তারপরে সাবিনা,
মাহমুদাকে আসেন,
একটা করে দেন। সাবিনার পরে আসিয়া মাহমুদ নেন।
আমাদেরকে সেলাই মেশিন দেওয়ার কোনো ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ স্যার, আমাদের নাই। পরে স্যার এটা যারা ভালো করবে তাদের পরে।
।